সো আমরা উঠে পড়লাম অটোতে, একটা অটো গাড়িতে আমি আমার ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, আমরা উঠে পড়লাম মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। চালা বাজার থেকে এক অটো নিয়ে সরাসরি আমরা আমাদের সেই গন্তব্যস্থানে পৌঁছবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর সো দেখতে পাচ্ছেন এখনও আমরা অটোতেই আছি, আমার সাথে আছে আমার ফ্রেন্ড। আমরা চালা বাজার পার হয়ে তারপর শ্যামপুর পার হয়ে এটাকে বলে আশুলিয়া, আমরা আশুলিয়া ব্রিজে চলে আসলাম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ব্রিজে আগেও একবার আসা হয়েছিল, আপনারা যারা ওল্ড ভিডিওগুলো দেখেছেন, যারা ওল্ড সাবস্ক্রাইবার আছেন চ্যানেলে হয়তো বা জানেন, আপনারা এখানে অনেক পিক টিক তুলছিলাম গতবার এসে, বাইক নিয়ে আসা হয়েছিল, এখন তো অটো দিয়ে আসা হয়েছে। যাই হোক, বাইকটা আপাতত সার্ভিস দেওয়ার কারণে বাইকটা নিয়ে আসতে পারেনি আজকে, নাহলে বাইক নিয়ে বের হতাম। সো এই জন্য আর কি আমরা অটো দিয়ে চলে আসলাম। তারপরে এখানে রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে, যার কারণে বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও থাকে। আবার রাস্তাগুলো অনেক চিকন হয় গ্রামের, যার কারণে আর কি বাইক দিয়ে আর কি এক যাওয়া আর কি কোনো জায়গায় রিস্ক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন রাস্তার ভিউটা অনেক সুন্দর, রাস্তার সাইডে অনেক ছোট ছোট গাছপালা দেখা যাচ্ছে। আর এখানে ধান ক্ষেত আছে, কৃষকরা এখান থেকে ধান কেটে নেয়। এই মেন রোডের নিচে আসলে ধান ক্ষেত থাকাটা এরকম কষ্টের ব্যাপার, কারণ এখান থেকে যে তারা কিভাবে ধান কেটে নিয়ে যায় তারাই জানে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর এটা হলো আমাদের সেই আড়াল বাজারের সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন। যারা চিনেন তারা হয়তোবা জানেন এটা আড়াল বাজারের সেই কলেজটা বা স্কুল। এখানে আর কি আগেও আসা হয়েছিল, এখানে পিকনিক তুলেছিলাম, আপনারা হয়তোবা আগের ভিডিওগুলো থেকে দেখেছেন। আর এইদিকে আমরা বাজারের খুব নিকটে এসে পড়ছি, এখনই আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্টে। আপনারা দেখতে থাকেন, আর আপনাদেরকে সেখানে গিয়ে এক একটা জিনিস আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এটা হলো আড়াল বাজার, আড়াল বাজার কাপাসিয়া গাজীপুর। যারা আসেন নাই তাদেরকে আসার দাওয়াত রইল, এখানে আসবেন। আপনারা এই আড়াল পার হয়ে যদি খিরাটি থেকে আসেন তাহলে এদিক দিয়ে আড়াল পার হয়ে তারপর রেস্টুরেন্টে যেতে পারবেন। আর যদি কাপাসিয়া থেকে আসেন তাহলে ওই দিক থেকে কাপাসিয়া হয়ে তারপর তেরমুনি হয়ে তারপর এদিকে আর কি আসতে পারবেন। এটা আড়াল বাজারের সে তিন রাস্তার মোড়, আর এখানে একটা পুকুর আছে, মাছ আছে কিনা জানি না। যাই হোক, আমরা এত কিছু না দেখে আমরা সামনের দিকে চলতে থাকি। আপনাদেরকে দেখানোর অধীর আগ্রহে আসলে আমরা বসে আছি, আপনাদেরকে যে কখন দেখাবো আমাদের সে জায়গাটা। এটা সেই রাস্তাটা আড়াল থেকে আর কি হাতের ডান সাইড দিয়ে ডান সাইড দিয়ে ঢুকছে। এই যে দেখতে পাচ্ছেন মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্টে আমরা চলে আসলাম, খুব নিকটে আছি আমরা, এখনই হয়তো বা আমরা চলে যাব। আর গাড়ি থেকে নেমে তারপর ধ্যান গাড়ির ভাড়াটা দিয়ে আমরা সেখানে চলে যাব। সো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গাড়িটা ইতিমধ্যে এখানে থামলো, তারপর বন্ধুকে বললাম যে তুই ভাড়া দিয়ে আস, আমরা তারপর চলে যাই, আমার কাছে ভাড়া নেই। বন্ধু ভাড়াটা দিয়ে দিল। তারপর আমরা এখন দেখতে থাকেন, আমরা এখনই চলে যাব সেখানে। আমরা আগ্রহে বসে আছি যে কখন আপনাদেরকে দেখাবো আর প্রত্যেকটা জিনিস। আর এটা হলো প্রধান ফটকটা, প্রধান গেটটা, যেটার মধ্যে লেখা লেখা ছিল মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্ট। আমরা এখনই চলে যাচ্ছি আমাদের সেই জায়গায়। প্রথমে আমরা একে একে আপনাদেরকে সব জায়গায় ঘুরে দেখাবো। এটা হলো সেই আর কি পুরা ভিউটা, যেটার সাইড দিয়ে কি পানি আছে, এটা সেই গেটটা যেটা দিয়ে আর কি মানুষজন ঢোকে এটার ভিতরে। এটার মধ্যে আছে ফুল দেওয়া, এখানে বিভিন্ন রকমের ফুল আছে। বন্ধুকে বলতেছি আমি ওইদিকে যাইতে, ওইদিকে ফাইনালি আমরা চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন যে এটা খাবারের জন্য এখানে নিচে যে ইয়াটা আছে এটা ব্যবস্থা করা হয়েছে। আর এখানে ছোট ছোট খোপ আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খোপগুলো। এগুলো কিসের জন্য আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এখানে সুন্দর সুন্দর গাছ আছে কিছু, যেগুলো দেখার মতো আসলে অনেক সুন্দর ছিল। ওইদিকে আর গেলাম না, ওইদিকে মেয়ে মানুষরা আছে। আর ওইখানে কোকা কোলার একটা অ্যাড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কোকা কোলা। ওইদিকে ছোট ছোট কিছু ঘর আছে। আর এই যে এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। আমরা এখন এই যে সামনে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে যাব দ্বিতীয় তলায়। ওইখানেও খাবার দাবারের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ওইখানে পরিবেশটা অনেক সুন্দর, যার কারণে ভাবলাম যে ওইখানে আপনাদেরকে দেখাই। আর এদিকে আপাতত পরিবেশটা একটু মানে অন্যরকম আর কি, অনেক মানুষ হলে যা হয় আর কি। এই যে উপর দিক দিয়ে আর কি সুন্দর একটা ভিউ, ওই যে দেখতে পারবেন, লোকটা দেখেন জাস্ট অসাধারণ। আমরা এই দ্বিতীয় তলাতে এখানে চলে গেলাম চলে গেলাম। এখানে গিয়ে আমরা এখন এখানে সামান্য সময় বিশ্রাম করব। তারপর এখানে আমাদের আরেকজন ফ্রেন্ড আসবে, যা যার আর কি আমাদের সাথে আজকে দেখা করার কথা। ও আমাদের জন্য গিফট নিয়ে আসবে। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, তার ভাই হয় আর কি। ভাই বলতে গেলে এটি অনলাইন ফ্রেন্ডস আর কি। ওর জন্য গিফট নিয়ে আসবে। সো আমরাও তার জন্য গিফট নিয়ে আসলাম। গিফটগুলো তাকে দিব, দেন সে আমাদেরকে গিফটগুলো দিয়ে তারপর আমরা সামান্য সময় ছবি টবি তোলার পরে আর কি বাড়িতে চলে আসবো। অবশ্যই আপনাদেরকে সেই গিফটগুলো রিভিল করবো, আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। সো এই জন্য ভিডিওটা আপনারা ফুল দেখেন, আশা করি দেখতে পাবেন যে কী কী গিফট দিয়েছে আমাদের বন্ধু। যখনই আমরা বাসায় আসলাম, বাসায় এসে দেন আমরা তো আমাদের বন্ধুর দেওয়া সেই গিফট নিয়ে এখন বসে পড়বো। আপনাদেরকে একে একে দেখাবো যে আমাদেরকে কি দিয়েছে প্রবাস থেকে আসা আমাদের সেই বন্ধু, অনলাইন ফ্রেন্ডস, আমার এই ফ্রেন্ডসের আর কি ফ্রেন্ড, যে গিফটটা আনবক্স করতেছে তার ফ্রেন্ডস আর কি, তাকে গিফটগুলো দিয়েছে। এই জন্য আমরা একে একে আপনাদেরকে দেখাবো। দেখেন ওমা, অনেক সুন্দর একটি ফ্রেন্ড ওর জন্য দিয়েছে আর কি, যেটাতে ফেসবুকের লোগো দেওয়া আছে, ফেসবুকের লোগো দেওয়া আছে। আর এই যে একটা সুগন্ধি আর কি তাকে দেওয়া হয়েছে, যেটা একটা বিদেশি সেন্ট, সৌদি আরব থেকে তার ফ্রেন্ড তাকে দিয়েছে। যাই হোক, অনেক সুন্দর। তারপরে আমরা এই গিফটগুলো দেখার পরে আরও বিভিন্ন যে গিফটগুলো আছে সেগুলো আমরা একে একে দেখে নিব। এই যে এটা আরেকটা প্যাকেট, কত সুন্দরভাবে সে গিফট বক্স দিয়ে কস্টিপ মেরে তারপর আমাদেরকে সেটা পাঠাইছে। যাই হোক, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর অনলাইন ফ্রেন্ডস দেখেন ভাই, অনলাইন ফ্রেন্ড আসলে এরকম হওয়া দরকার যে দেখা করে তারপর আর কি তাকে কিছু গিফট দিল এবং সেও তাকে কিছু গিফট দিল। যাই হোক, দেখা হওয়াটা অনেক বড় কিছু। বাস্তবে পক্ষে এরকম বন্ধু বান্ধব আসলে সবার থাকা উচিত, সবার থাকেও না, বলতে গেলে খুব কম আর কি, এরকম এটা রেয়ার হয়ে যায় এরকম বন্ধু পাওয়া। সো এই বক্সের ভিতরে এখন আমার বন্ধু ওপেন করতেছে, দেখি এটার ভিতরে কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে দেখেন বিভিন্ন রকমের চকলেট, মিল্ক চকলেট আছে, তারপর বিদেশি যে চকলেটগুলো হয় এগুলো আছে। তারপর এখানে আরও একটা আতরের বাক্স আছে, নিচে মনে হয় আরও কিছু আছে দেখতে পাচ্ছি, নিচে গড়ি আছে, একটা গড়ি আছে। তো যাই হোক, অনেক কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম মিট আপে একটা চশমাও দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক কালারের চশমা, আবার সোনালি কালারের রং করা আছে। এই চশমাটাও ফ্রেন্ডস তাকে দিয়েছে। যাই হোক, প্রথম মিট আপে যে এত কিছু দেওয়া, একটা মানুষকে এত ভালো লাগা বা তাকে এত কিছু গিফট করা বন্ধু হিসাবে is a আর কি, এটা অনেক প্রাউড ফিলের একটা বিষয়। যাই হোক, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, সবাই সাথে থাকবেন।